নিরাশ হয়েছে, কি আদেশ দিল? শিশুদেরকে হত্যা করো। এগুলো শয়তানের পরিকল্পনা, কিভাবে যিশুকে ধ্বংস করবে। আর পরিশেষে ক্রুশের উপরে দিয়ে শয়তান সেই বিজয় হাসি হেসেছিল আর ভেবেছিল যে এবার হয়েছে, আমি পেরেছি। তো প্রিয়জনেরা, ঈশ্বরের সন্তানেরা, এই সেই শয়তান যে কিনা পুনর্ মানে তার কারাগার থেকে তাকে মুক্ত করা হবে, কারণ কুড়ির অধ্যায় লেখা আছে সহস্র বছরের শয়তানকে আবদ্ধ করা হবে। আর এই আবদ্ধর পরে যখন তাকে ছেড়ে দেওয়া হবে, অর্থাৎ এই সহস্র বছর শেষ হয়ে যাওয়া মানে কারাগারে মুক্ত মানে বন্দি মানে এই নয় তাকে শিকল বা কোনো মানে জেলখানার মধ্যে বন্দি করে রাখা, সার্কামস্ট্যান্স, পরিস্থিতি। মনে করুন আপনি একটা গ্রামে রয়েছেন, সেখানে একটাও মানুষ নেই, কিরকম মনে হবে আপনার? মনে হবে আপনি কোথাও বন্দি হয়ে আছেন, তাই তো? সেই গ্রাম ছেড়ে যদি আপনি কোথাও না যেতে পারেন তাহলে কি মনে হবে যে আপনি একটা জেলখানার মধ্যে রয়েছেন যেখানে কোনো মানুষ নেই। আর শয়তানের পরিস্থিতি তাই হবে, ভ্রান্ত করার জন্য কাউকে খুঁজে পাবে না। কারণ খ্রিস্টের আগমনে, দ্বিতীয় আগমনে আমরা একটু আগেই যেটা পড়েছি যে রক্ত মাংস আমরা কি করতে পারি না, ঈশ্বরের রাজ্যে যেতে পারি না। আর তার জন্য আমাদের এই ক্ষয়নীয় দেহকে ত্যাগ করতে হবে, যেটা আমরা মৃত্যু বলি। কিন্তু সাধু পৌল আমাদেরকে সাবধান করছেন, সচেতন করছেন। তিনি বলছেন যে আমরা সকলেই যে মারা যাব এমন নয়, কিন্তু রূপান্তরীকৃত হব। কারণ এই ক্ষয়নীয়কে আমাদেরকে কি করতে হবে? ত্যাগ করতে হবে, অক্ষয়কে পরিধান করতে হবে। আর তবেই না সেই অক্ষয় রাজার সঙ্গে, সেই প্রভুর সঙ্গে আমরা স্বর্গধামে থাকতে পারবো। তাই কুড়ির অধ্যায় পাঁচ ছয় পদে বলছে যে ধন্য সেই মৃতেরা যারা প্রথম পুনরুত্থানের সহভাগী। আজ আমরা প্রভুর সন্তানের আমি I don't know, মানে মৃত্যু বার্ষিকী নয়, কয়েক মাস হয়েছে হয়তো, কতদিন হয়েছে আমি জানি না, কিন্তু তার মৃত্যুকে কেন্দ্র করে অর্থাৎ স্মরণ সভায় আমরা উপস্থিত হয়েছি। মাফ করবেন। আর এই স্মরণ সভায় আমরা এই কারণেই উপস্থিত হয়েছি, আমরা নিজেদেরকে আর একবার ঝালিয়ে নেওয়ার জন্য যে আমরা কি পথে আছি কিনা। কেননা আমরা সেই খ্রিস্টান হয়ে গেছি। আমরা কি খ্রিস্টান হয়েছি জানেন? চলুন দ্বিতীয় তিমথিয় চারের অধ্যায়, দ্বিতীয় তিমথিয় তার চারের অধ্যায়।
তিন পদ থেকে, কেননা এমন সময় আসিবে যে সময় লোকেরা নিরাময় শিক্ষা সহ্য করিবে না, কিন্তু কান চুলকানি বিশিষ্ট হইয়া আপন আপন অভিলাষ অনুসারে আপনাদের জন্য রাশি রাশি গুরু ধরিবে। আপনি প্রভুর কথা বলুন, প্রভু বলেছে যদি সৎ পথে না চলো তাহলে তুমি স্বর্গরাজ্যে যেতে পারবে না, তোমাকে এখন সচেতন হতে হবে, তোমাকে এখন মন্দ পথ ত্যাগ করতে হবে, আপনার কাছে আসবে না। কিন্তু আপনি যদি প্রচার করেন যোহন থ্রি সিক্সটিন, কারণ ঈশ্বর জগৎকে এমন প্রেম করিলেন যে আপনার একজাত পুত্রকে দান করিলেন, যেন যে কেউ তাহাতে বিশ্বাস করে সে বিনষ্ট না হয় কিন্তু অনন্ত জীবন পায়। ড্যাং ড্যাং করতে চলে আসবে। আপনি যোহন যাকোব চার অধ্যায় সতেরো পদ তাদেরকে বলুন, সন্তুষ্ট হবে না। কি লেখা আছে সেখানে? যে কেউ সৎকর্ম করিতে জানে অথচ না করে তার পাপ হয়। আর কেউ পাপ নিয়ে কোথায় যেতে পারবে না? স্বর্গরাজ্যে যেতে পারবে না। এই কথা বললে তারা খুশি হবে না। তারা খুশি হবে যিশু পাপের জন্য মরেছেন, ডেফিনেট, অবশ্যই তিনি মরেছেন। আমাদেরকে অনুশোচনা করতে হবে, অবশ্যই সেটা দরকার রয়েছে, আমরা অনুশোচনা করব, কিন্তু তার সঙ্গে এটা স্মরণে রাখতে হবে প্রভু বলছেন যাও আর পাপ করো না, তবেই না আমরা স্বর্গরাজ্যে যেতে পারবো, তবেই না তিনি আসবেন এবং আপনাকে আমাকে নিয়ে যাবেন, তবেই না তিনি চোখের পলকে এই ক্ষয়নীয় দেহকে অক্ষয়তা পরিধান করে তিনি স্বর্গরাজ্যে নিয়ে যাবেন। যে প্রথম থিসলনিকীয় চারের অধ্যায় ষোলো পদে লেখা আছে, কারণ ঈশ্বর স্বয়ং আনন্দ ধ্বনি সহ প্রধান দূতের রব সহ ঈশ্বরের তুরিবাদ্য সহ স্বর্গ হইতে নামিয়া আসিবে, আর যাহারা খ্রিস্টে মরিয়াছে তাহারা প্রথমে উঠবে। কিন্তু যদি খ্রিস্টেতে না মরে থাকি, যদি আমরা ভালো কাজ করতে জানি অথচ না করি, তাহলে কি মনে হয় আমরা খ্রিস্টে মরছি? প্রিয়জনেরা, আজ আমি আপনাদের কাছে কোশ্চেন ছেড়ে যাচ্ছি, আর এই কোশ্চেনের উত্তর আমাকে দিতে হবে না, এই কোশ্চেনের উত্তর আপনি আপনাকে দেবেন। বাইবেল বলছে, যোহন তার চোদ্দ অধ্যায় পনেরো পদে লেখা আছে, যে কেহ আমাকে প্রেম করে সে আমার
পিতাকে প্রেম করে।
আজ্ঞা সকল পালন করে। সকল আজ্ঞা।
বাইবেল বলছে প্রেম হলো শ্রেষ্ঠ, যা কিছু আছে তার মধ্যে প্রেম শ্রেষ্ঠ। আর সেই প্রেম আমাদেরকে শেখায় দিতে, কিন্তু প্রেমে আমরা নিতে ভালোবাসি। তুমি আমাকে ভালোবাসো কি দেবে বলো? প্রিয়জনেরা, প্রভু অলরেডি দিয়ে দিয়েছেন। তিনি প্রেমে আপনার আমার জন্য তার বহুমূল্য জীবন কালভরি ক্রুশের উপরে দিয়ে দিয়েছেন। তিনি যন্ত্রণা সহ্য করেছেন, মৃত্যুকে তিনি মানে কি বলবো নীরবে সহ্য করেছেন, যা যিশাইয় ভাববাদী তিপ্পান্ন অধ্যায় তিনি লিখে গেছেন। তিনি হত মেষশাবকের মতো নীরব ছিলেন। মেষি যেমন লোম ছেদকের সামনে নীরব থাকে, ঠিক তেমনি আপনার আমার পাপ থেকে উদ্ধার করার জন্য তিনি নীরব ছিলেন, চুপ করেছিলেন। কারণ তিনি আপনাকে ভালোবাসেন, তিনি আমাকে ভালোবাসেন। তিনি জানেন আমাদের ক্ষমতা নেই যে আমরা নিজেদের কাজের মাধ্যমে পরিত্রাণ পেতে পারি। তো প্রিয়জনেরা, জীবন পুস্তকের নাম লেখাতে হলে তার বাক্য অনুসারে আমাদের জীবন যাপন করতে হবে। খুশি মতো রাশি রাশি গুরু ধরলে হবে না। আর বলছে, এবং সত্য হইতে কান ফিরাইয়া গল্পের দিকে বিপথে যাইবে। আপনি সত্য বলবেন, আরে বাবা এটা কি বলছো তুমি? প্রভু আমাদের প্রেমময়। কেউ কেউ আবার বলে তার অনুগ্রহের যুগে আমরা বাস করি। ডেফিনেট আমরা অনুগ্রহের যুগে বাস করি, কারণ তার অনুগ্রহ আছে বলে আপনি আমি বেঁচে আছি, তার অনুগ্রহ আছে বলে আপনি আমি পরিত্রাণ পেতে পারি। প্রয়োজনেরা, ঈশ্বরের সন্তানেরা, আজ এই সময় আমরা যখন উপস্থিত হয়েছে তখন আমাদেরকে স্মরণে রাখতে হবে যে প্রভু আপনাকে আমাকে ভালোবাসেন বলে আমি সচেতন হতে পারি, যেন আপনি আমি নিজেদেরকে তৈরি করতে পারি যে প্রভু আমাকে কি বলছেন। তিনি আপনাকে আমাকে ভালোবাসেন, সেই কারণে তিনি যখন এই পৃথিবীতেই ছিলেন তার শিষ্যদেরকে অঙ্গীকার করে গেছেন, আমি যাই তোমাদের জন্য স্থান প্রস্তুত করি, আর আমি যখন যাইও তোমাদের জন্য স্থান প্রস্তুত করি তখন পুনর্বার আসিব এবং আমার নিকটে তোমাদেরকে লইয়া যাইব, যেন আমি যেখানে থাকি তোমরাও সেখানে থাকো। এটাকে